Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন mixed vegetable pakora. ডাল ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, তেমন চা কফির সঙ্গে সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই veg pakora খেতে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সরু করে কুচিয়ে নেওয়া আলু, এক বাটি পরিমাণ বাঁধাকপি কুচি, গাজর কুচি, কুচি করে কেটে নেওয়া বিন, দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ, এক মুঠো ধনে পাতা কুচি, হাফ কাপ পরিমাণ মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ কালো জিরে, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছুকে একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো আর এক কাপ পরিমাণ ময়দা। এবার সামান্য জল অ্যাড করে নিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিশ্রণটা তৈরি করতে আরও সামান্য পরিমাণ জল লাগবে, তাই আমি আরও দু চামচ মতন জল অ্যাড করে নিচ্ছি। ময়দা চালের গুঁড়োর সঙ্গে সমস্ত সবজিটাকে ভালো করে মিক্স করে নিলাম। পাকোড়ার বাইন্ডিংসটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করে নেব। পকোড়াগুলো ফ্রাই করার জন্য একটা প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পকোড়াগুলোকে এবার এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে ভালো করে ভাজতে হবে। ফ্লেমটাকে কিন্তু কখনোই হাইতে করবেন না, তাহলে পকোড়াগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর মুচমুচেও হবে না। তাই লো টু মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
তিন চার মিনিট মতন সময় ধরে মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটি প্লেটে নামিয়ে রাখবো। এই একই রকমভাবে এবার আমি বাকি পকোড়াগুলোকেও তেলে ছেড়ে দিচ্ছি। pakora শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজ পাকোড়াগুলোকে দুপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো ফ্লেমে মুচমুচে করে পাকোড়াগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এবার এগুলোকে একটি প্লেটে তুলে নেব। এরপর সন্ধেবেলার চায়ের সঙ্গে গরম গরম সার্ভ করে নিন মুচমুচে veg pakora. আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।